মিস্টার ডিআইওয়াই এখন সাভারে। আমার আজকের ভিডিওতে থাকছে একই ছাদের নিচে মিস্টার ডিআইওয়াইয়ে আপনি কী কী পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো মিস্টার ডিআইওয়াই কোথায় এবং এখানে কি কি পেয়ে যাবেন। মিস্টার ডিআইওয়াই হচ্ছে সাভার নিউ মার্কেটের চতুর্থ তলায়। আজ আমি গিয়েছিলাম এবং ভিডিও করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, সঙ্গেই থাকুন। এখানে আপনি আপনার সংসারের প্রতিটা জিনিস পেয়ে যাবেন, আপনার নিত্য প্রয়োজনীয় সব কিছু পেয়ে যাবেন একই ছাদের নিচে। ও হ্যাঁ, সেলরও এখন সাভারে, তো সেলরের ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে দিব। আজকে আপনাদেরকে শুধু মিস্টার ডিআইওয়াইটাই ঘুরে দেখাবো। আর আসার সময় টাকাটা একটু বেশিই নিয়ে আসতে হবে, কারণ এখানে আপনি যেটা দেখবেন সব কিছুই আপনার পছন্দ হয়ে যাবে। তো কথা বলতে বলতে আমি কিন্তু একদম ফার্স্ট ফ্লোর থেকে চলে আসছি চতুর্থ তলায়। এখন মিস্টার ডিআইওয়াইয়ের পাশেই রয়েছে সুন্দর একটা বাচ্চাদের পার্ক, যেখানে বাচ্চাদের নিয়ে সময় কাটানোর মতো বেস্ট একটা জায়গা। আমি কিন্তু এখানে আমার বাচ্চাদের নিয়ে মাঝে মাঝেই আসি। তো যাই হোক, আমি চলে আসছি। আর এখানে এসে আমার চোখ আটকে যাওয়ার মতো অবস্থা, আমার তো যেটা দেখছি সেটাই নিতে ইচ্ছা করছিল। ফার্স্টেই দেখতে পেলাম সুন্দর সুন্দর চাবির রিং, তারপরে সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র এখানে আছে। একটা একটা করে সাইড আমার ভিডিও করে নিতে নিতে ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে। এই সাইডে বেকিংয়ের সব কিছু রয়েছে, বেকিং আইটেমগুলা। তারপর এই সাইডে হচ্ছে নন স্টিকের প্যান, এছাড়াও ইউনিক সব আইটেম যেগুলো আমার দেখেই নিতে ইচ্ছা করছিল, কারণ আমি আমার ঘর সাজাইতে অনেক বেশি পছন্দ করি, কিচেন আইটেমগুলো নিতে সবসময় অনেক বেশি পছন্দ করি। আমি টুকটাক সবসময় কিচেন আইটেম নিতেই থাকি। তারপর এই সাইডে এসে এই যে এই ট্রেটা আমার ভীষণ ভালো লেগেছে এবং লাস্টে আমি এটা নিয়েওছি। আমি কী কী এখান থেকে নিয়েছি সেটা অবশ্য নেক্সট ভিডিওতে আপনাকে দেখাবো। আর এই যে এই সার্ভিং ট্রেগুলাও কিন্তু আমার বেশ ভালো লেগেছে, একটু গর্জিয়াস, সিলভার কালারটাও সুন্দর ছিল আর গোল্ডেন কালারটাও ভালো লেগেছে। তো আমি তো ওই দিন এখানে কেনাকাটার উদ্দেশ্যে যাইনি, জাস্ট একটু ঘোরার উদ্দেশ্যে গিয়েছিলাম। বেশ কিছুদিন আগেই, প্রায় দেড় মাস হয়েছে এখানে ডিআইওয়াই এসেছে, বাট আমার ছেলের পরীক্ষার জন্য আমি মোটামুটি দুই মাস বাসা থেকেই বের হয়নি। ঘোরার উদ্দেশ্য করে এসেও টুকিটাকি বেশ কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি, কারণ এখানে সব কিছুই ভালো লাগার মতো আইটেম। আর এই সাইডে যে ডলগুলা, এগুলাও কিন্তু অনেক ভালো। আমি একসময় ডল খুব পছন্দ করতাম, আমার বেডে ডল রাখতে পছন্দ করতাম, বাট যখন থেকে বুঝতে পেরেছি আসলে ডল রাখলে রুমে নামাজ হয় না, তারপর ফ্রেশ আসে না, তখন থেকে আমি আর ডলগুলা রুমে রাখি না। আর এই যে এইগুলা কিন্তু কাচের না, দামটাও বেশ রিজনেবল, নব্বই টাকা করে ছিল। এখান থেকেও আমি একটা কোটা নিয়ে নিয়েছি, দেখতে মনে হচ্ছিল কাচের, বাট ওটা প্লাস্টিকের ছিল, একটু ডিজাইনটা সুন্দর ছিল। তো এখানে এসে না মানে সব কিছুই নিতে ইচ্ছা করে। আমি তো একটু একটু করে সব কিছু ভিডিও করে নিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তো একটু একটু করে সব কিছু দেখাইতে গিয়ে আমার ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এখানে অনেক সুন্দর সুন্দর পাপোশ ছিল, তারপর পাতলা কমফোর্ট ছিল, তারপর হচ্ছে যে ফারগুলা, এগুলো আমি একসময় অনলাইন থেকে এনেছিলাম, এখন দেখি এখানে ছোট ছোট সাইজেরগুলাও আছে। এই দেখুন দেখাচ্ছি, এই যে আপনারা কিন্তু আমার ভিডিওতে দেখতে পান আমি কেকের ভিডিও করি। তো এখানে দেখলাম যে একটু কম প্রাইসের মধ্যে ছোট সাইজটাও ছিল। আর এখানে সব হচ্ছে হেয়ার ব্যান্ড আইটেমগুলা। আমি আমার মেয়ের জন্য এখান থেকে একটা ব্যান্ড নিয়ে নিয়েছি, যদিও হচ্ছে আমার মেয়ের মাথার চুল অনেক ছোট, তারপরে বললাম না যে শখটাই বড়। তো এই ব্যান্ডটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এরপর হচ্ছে এই সাইডে ছিল সব বার্থডে আইটেম। এখানে সব ধরনের বার্থডেতে আপনার প্রয়োজনীয় প্রতিটা জিনিস আপনি পেয়ে যাবেন, যেগুলো আমরা অনলাইন থেকে অর্ডার করে নিয়ে আসি। সব কিছু দেখলাম এখানে আছে। আমি ফার্স্টেই বলেছি এখানে আপনি আপনার প্রয়োজনীয় সব কিছু পেয়ে যাবেন, মোটামুটি দশ বিশ টাকা থেকে শুরু করে হাজার হাজার টাকার প্রতিটা আইটেম এখানে আছে। তো অনলাইন থেকে আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে থাকি সেগুলোও কিন্তু সব এখানে আছে। এই সাইডে ছিল টাওয়ালগুলা, টাওয়ালগুলোও বেশ ভালো ছিল। আমি একটু একটু করে সবই দেখছিলাম। এখানে আসলে হাতে সময় নিয়ে আসতে হবে, কারণ পুরা এরিয়াটা ঘুরে দেখতেও কিন্তু আপনার বেশ সময় লেগে যাবে, কারণ এটা অনেক বড় স্পেসটা। আর এই সাইডে ছিল মিরর, আর আরেকটা জায়গায় ছিল ওয়াচ, মানে ঘড়িগুলো আমার অনেক অনেক ভালো লেগেছে। আমি তো ভাবছি নেক্সট নেক্সট টাইম গিয়ে আমি একটা ঘড়ি নিয়ে নিব। দেখাচ্ছি সেই ঘড়িগুলাও। আর এগুলো সব ফ্লাওয়ার্স আইটেম। এখানে ভীষণ সুন্দর সুন্দর ঘরের ফ্লাওয়ারগুলা, এই যে টিউলিপগুলা, এগুলা ভালো লেগেছিল আমার কাছে। তবে ওই দিন আমি আর ফুলের কোনো আইটেম নিই নাই, কারণ ঘর সাজানোর জন্য আমি এখন আর কোনো ফ্লাওয়ার্স নেই না, কারণ আমার ঘরে অতিরিক্ত ফ্লাওয়ার্স হয়ে গিয়েছে, যেগুলো অনেক ধুলা পড়ে, ক্লিন রাখাটা অনেক কষ্টকর। আর এখানে ছিল আপনার অ্যাকোরিয়ামের যে পাথর, তারপরে বিভিন্ন অ্যাকোরিয়ামের যে ইয়াগুলা লাগে সেইগুলো। আর এখানে ছিল ফাইল, পঞ্চাশ টাকা করে সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের ফাইল ছিল। আমি এখান থেকে একটা ফাইলও নিয়েছি। তারপর এই সাইডে ছিল হচ্ছে ফ্রেম, ফটো ফ্রেমগুলা, এগুলাও অনেক কিউট ছিল। আর বেশ ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের কয়েকটা ফ্রেম ছিল। তারপর হচ্ছে আমি বললাম না আমি এখান থেকে একটা ফাইল নিয়েছি, আমি ঘুরে ফিরে আবার এখানে এসে একটা ফাইল চুজ করে নেই। আপনাদেরকে সব কিছু দেখাইতে গিয়ে আমার ভিডিওটা কিন্তু বেশ বড় হয়ে যাচ্ছে। আমি কিন্তু বেশ কে কাটছাট করেই ভিডিওটা রেখেছি, তারপরেও ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তো যাই হোক, যদি ভালো লাগে ভিডিওটা দেখতে থাকেন। আমরা যারা ঘর সাজাইতে পছন্দ করি, সংসারে জিনিসপত্র কিনতে পছন্দ করি, তাদের কিন্তু ঘন্টার পর ঘন্টা ঘুরলেও এখানে এসে ক্লান্ত লাগবে না, বরং ভালোই লাগবে। তো এখানে কিন্তু ফ্লাওয়ার্স আইটেম অনেক বেশি, আমি কিছুক্ষণ আগেও দেখিয়েছি। এটা আরেকটা সাইডে ফ্লাওয়ার্সগুলো রাখা। আর এই সাইডে ছিল বাচ্চাদের সব খেলনা। আমার কাছে মনে হয়েছে বাহিরের তুলনায় এখানের খেলনাগুলোর প্রাইসটা একটু বেশি, একটু না বেশ ভালোই বেশি। আর এই সাইডটাতে ছিল কিচেন র্যাক, এখানে বিভিন্ন ডিজাইনের কিচেন র্যাক ছিল।
অনেক কিচেন র্যাকের কালেকশন ছিল। শুধু কিচেন না, এখানে কি কয়েকটা র্যাক দেখেছি আমি যেগুলো আমাদের বাথরুমে রাখার জন্য একদম পারফেক্ট, মানে সুন্দর ইউন ডিজাইনটাও ইউনিক, আবার বাথরুমে রাখলে বেশ কাজে আসবে। এরকম কয়েকটা র্যাকও আমি এখানে দেখেছি। এই সাইডটাতে ছিল ব্যাগের কালেকশন, বাচ্চাদের স্কুল ব্যাগ, তার এছাড়াও অফিসের লাঞ্চ নেওয়ার জন্য সুন্দর সুন্দর ব্যাগ ছিল। তারপর বাচ্চাদের পেন্সিল বক্স ছিল। আসলে এখানে আসলেই আপনারা দেখতে পাবেন সব কিছু। সব কিছু আসলে মুখে বলে ওভাবে বোঝানোও যায় না। আমার এগুলা ঘুরে ঘুরে দেখতেও ভালো লাগে, আর আমি একটু একটু করে ভিডিও করে নেই, আপনাদের সাথেও শেয়ার করি। আচ্ছা, আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। যে যে কমেন্ট বক্সে জানাবে আমি তাহলে ভাববো যে আমার এই লং ভিডিওটা আসলেই আপনারা সম্পূর্ণটা দেখেছেন। এখানে কিন্তু শীতের সুন্দর সুন্দর কমফোর্টও আছে। এখন যে সাইডটা দেখাবো এদিকে ছিল ঘড়ি। আমার কাছে এখানে বেশ কয়েকটা ঘড়ি ভালো লেগেছে, আর এখানে প্রত্যেকটা ঘড়ি অনেক সুন্দর, তার মধ্যে কয়েকটা ঘড়ি বেশ ভালো লেগেছে এবং প্রাইসটাও খুব বেশি মনে হয়নি, হাজার বারোশো তেরোশোর মধ্যেই ছিল। বাট ঘড়িগুলা ডিজাইনগুলো আমার কাছে ভালো লেগেছে, কিন্তু আমি ওই দিন আসলে ওইভাবে প্রিপারেশন নিয়ে যাইনি, তারপরও বেশ কয়েকটা জিনিস নিয়ে নিয়েছিলাম। তো ওই দিন আর নিই নাই, আমি পছন্দ করে রেখে আসছি। আমি নেক্সট টাইম যখন যাব এখান থেকে একটা ঘড়ি নিব ভেবেছি। আর এখানে কিন্তু আমার সবসময় আসা হয়, কারণ আপনারা তো অনেকেই জানেন যে আমার কেকের বিজনেস আছে। আর বেকিং আইটেম কেনার জন্য হলেও আমার সপ্তাহে দুই দিন অন্তত আসতেই হয় মিনিমাম। আর মাঝে মাঝে দেখা যায় সপ্তাহে তিন চার দিনও আসা পড়ে যায়। আর এই সাইডটাতে ছিল পাপোশ, আমি মনে হয় একটু আগেও দেখিয়েছি। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাপোশ ছিল। আর এই পাপোশগুলো আসলে হয় কি, এভাবে দেখতেই ভালো লাগে। বাসায় যখন ইউজ করা হয় দুই একদিন ইউজ করার পরেই এগুলা নষ্ট হয়ে যায়। তো আমি ঘুরতে ঘুরতে আবারও বাচ্চাদের খেলনার যে আইটেমগুলো এদিকে চলে আসছি। আর এইগুলা কিন্তু ব্যাংক, এই ব্যাংকগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি নিতে চেয়েছিলাম কিন্তু আমাকে নিতে দেওয়া হয়নি। এগুলো নাকি কোনো কাজেরই না, কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। আর এরপর এদিকে ছিল ম্যাট, টেবিল ম্যাট, বিভিন্ন ধরনের ম্যাট ছিল। আমাদের অনেকের ক্যান্ডেল অনেক পছন্দ, আমারও কিন্তু ভীষণ পছন্দ। তো এখানে দেখলাম ক্যান্ডেলও আছে। আর অবশেষে আমার চোখে যেটা পড়েছে, এই যে কিউট এই জিনিসটা, এটার নাম কি আসলে আমি জানি না, তবে আমার কাছে মনে হলো এটাতে অর্নামেন্টসগুলো ছোট ছোট দুল, তারপর রিং, এই টাইপের জিনিসগুলো রাখা যাবে। ওইটা তো আমার অনেক ভালো লেগেছিল। তো যাই হোক, একটু একটু করে ঘুরে আপনাদেরকে অনেক কিছুই দেখিয়ে দিয়েছি, অনেক কিছু শেয়ার করেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, আর সবাই আমার পেজের সাথে থাকবেন। আসলেই আজকের ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে, এত লং ভিডিও দেখার ধৈর্য অনেকেরই থাকে না। তো আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটা কোনো ভিডিও নিয়ে। Bye bye.
হয়েছে।